আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে পাঁচ ব্যাংক একীভূত করতে চলছে বিশেষ সভা। চলুন বিস্তারিত জেনে নিই যুগান্তরের মাধ্যমে। প্রিয় দর্শক, সমস্যাগ্রস্ত পাঁচটি শরিয়াহ ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিশেষ সভায় বসেছে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পরিষদ। মঙ্গলবার 16 সেপ্টেম্বর বিকেল 3টায় কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে এ সভা শুরু হয়। এতে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের বোর্ড সদস্যরা। জানা গেছে, সভায় ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ অনুযায়ী একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক একজন করে প্রশাসক বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিটি প্রশাসকের সহায়তা থাকবেন আরও চারজন করে কর্মকর্তারা। লক্ষ্য, আমানতকারীদের অর্থ নিরাপদে ফেরত দিয়ে ব্যাংক খাতের প্রতি গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank একীভূত করে গঠন করা হবে একটি নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, যার সম্ভাব্য নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। নতুন এ ব্যাংকটির জন্য শীঘ্রই লাইসেন্স ইস্যু করবে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, একীভূতকরণের পর বিদ্যমান পরিচালনা পরিষদ ও ব্যবস্থাপনা পরিচালক এমডির পদ শূন্য হয়ে যাবে। ব্যাংকগুলোর শেয়ারও শূন্য ঘোষণা করা হবে। তবে কর্মকর্তা ও কর্মচারী আমানতকারীদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। একীভূত ব্যাংকের সব সম্পদ ও দায়ভার স্থানান্তরিত হবে নতুন গঠিত ব্যাংকের অধীনে। এরপর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। একটি নির্দিষ্ট পর্যায়ে পৌঁছানোর পর এই ব্যাংকের শেয়ার বেসরকারি খাতে ছেড়ে দিয়ে সরকারের বিনিয়োগ ফেরত নেওয়া হবে। পাশাপাশি বড় অঙ্কের আমানতকারীদের শেয়ার নেওয়ার প্রস্তাব দেওয়া হবে। তবে ছোট আমানতকারীরা চাইলে তাদের টাকা তুলতে পারবে, এতে কোনো বাধা দেওয়া হবে না। জানা গেছে, এই পাঁচ ব্যাংক 48 থেকে 98% পর্যন্ত ঋণ এখন খেলাপি। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী একীভূতকরণ প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় অর্থের পরিমাণ 35,200 কোটি টাকা। এর মধ্যে সরকারই দিচ্ছে 20,200 কোটি টাকা। এসব ব্যাংকের মধ্যে চারটি First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank দীর্ঘদিন ধরে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। একমাত্র এক্সিম ব্যাংক ছিল নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের অধীনে। বিগত আওয়ামী লীগ সরকারের সহযোগিতায় কয়েকটি শিল্প প্রতিষ্ঠান গোষ্ঠীর অযাচিত হস্তক্ষেপে নানা অনিয়ম দুর্নীতির কারণে এই পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক চরম বিপর্যয়ের মুখে পড়েছে। এই ব্যাংকগুলোর ঋণের বড় একটি অংশ এখন খেলাপি হয়ে গেছে। ফলে লোকসান থাকা ব্যাংকগুলো অনেক ক্ষেত্রে গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক দুর্বল এই ব্যাংকগুলোকে একীভূত করে নতুনভাবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।